নিরব কই যাচ্ছ? হ্যাঁ, এই নিরব, নিরব আর তাকাইব না, আপনারা দেখতে পারতেছেন নিরব অনেক অভিমান করছে। একটা জিনিস চাচ্ছে সে, তারে আমি দেই নাই, আর তাই সে অনেক রাগ করছে। নিরব আর কথাও বলবো না, আমার দিকে তাকাইবো না। নিরব আর আমি এখন যাচ্ছি মৌচাক। মৌচাক গিয়ে কিছু বাজার করতে হবে, সেই বাজার করতে আমি আর নিরব যাচ্ছি। আপনারা কিন্তু আমাদের সাথেও যাবেন মৌচাকে, ঠিক আছে? ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। নিরব আর আমি বাজার করতে যাচ্ছি কিছু কিনতে বাজারের। অবশেষে নিরব আর আমি অবশেষে অটোর মধ্যে উঠে গেলাম। নিরব অনেক অভিমান করছে, আপনারা দেখতে পারতেছেন। নিরব আর কথা বলবো না। এখন আমি আর নিরব যাচ্ছি অটোর মধ্যে, মৌচাক যাচ্ছি। মৌচাক যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। কিন্তু নিরব দেখি কি চায়, কি আবদার নীরবের আছে। আমি আর নিরব আসলাম অবশেষে মৌচাক বাজারে। এখানে এসে ওই সামনে দেখতে পারতেছেন গোস্ত বিক্রি করা হচ্ছে, সেখানে কিন্তু কিছু গোস্ত কিনবো, কিন্তু এই ভিডিওটা করা যাচ্ছে না, কারণ ভিডিওটা এখানে করা যাচ্ছে না কারণ এখানে ব্লাড আছে, গরুর ব্লাড আছে, এই জন্য রুলসের বাইরে চলে। অবশেষে গরুর ভুঁড়ি এবং কলিজা কিনলাম। নিরব এটাও অনেক পছন্দ করে। ভুঁড়ি এবং কলিজা কেনার শেষে এখন কিছু মুরগি কিনবো, দুই তিনটা দেখি মুরগি কিনবো। মুরগিটা ওজন দিচ্ছে, ওজন দেওয়ার পর দেখা যাক ওজনটা কত হয় আর দাম কত। আমাদের এখানে তো মুরগির দাম হচ্ছে একশো ষাট টাকা কেজি। আপনাদের এলাকায় কত টাকা কেজি কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু ওজন দিচ্ছে এখন দুটা মুরগি, প্রায় দু দুটা মুরগি হচ্ছে তিন কেজি সাতশো।
দুইটা কি তিন কেজি সাতশো?
এর এ বললাম যে ভাই এর থেকে কি বড় মুরগি আছে? তাই বললো যে এর থেকে বড় মুরগি নেই, তাই দুটাই নিতে হবে, আর কি করা, না থাকলে সে কোন থেকে দিব। হয়তো ঈদের সামনে বিক্রি করতে করতে শেষ করে ফেলাইছে।
আচ্ছা, ওই যে ছোটটা রেখে ওই যে বড়টা আছে না, ওই যে ওইটা ওইটা ওই বড়টা,
এখন ভাই ওই মুরগিটা দেখি, ভাই ওই মুরগিটা দেন ভাই, ছোট মুরগিটা রেখে ওই মুরগিটা দেন। হ্যাঁ হ্যাঁ, এই ছোটোটা রাখেন, রেখে ওই যে দেখা যায় কারা দাঁড়িয়ে আছে ওই মুরগিটা দেন, ওজন দেন, দেখেন কত হয়।
ওই যে
হ্যাঁ ওইটাই, দেখেন ওই মুরগিটা কত হয়,
এর থেকে বড় নাই। আচ্ছা, না থাকলে নাই, দুইটাই দেন।
কত?
ওটা ছোট হয়েছে, দেখেন আর একটা বড় আছে নাকি। বড় মুরগি দরকার ভাই, আপনারা ছোট মুরগি রাখেন কেন?
ওটা কিন্তু ওজনে বেশি না।
বড় বড় মুরগি রাখবেন, যেন একটাই দুই কেজি, সর্বনিম্ন দুই কেজি আড়াই কেজি হয়, এরকম মুরগি রাখবেন। কি যেন যে ছোট মুরগি রাখেন, বড় বড় মুরগি রাখবেন, তাহলে খেতেও অনেক মজা লাগবো।
ওইটাই ওইটাই ভালো ছিল।
না, কাজ হলো না, এর কাছে আর এর থেকে বড় মুরগি নাই।
ওই যে
আচ্ছা ভাই, ওই ওইটাই দেন, ওইটাই একটু ওজন বেশি আছে, ওইটাই দেন। হ্যাঁ ওইটাই দেন, কারণ একটু বড় তা না হলে কেমন লাগে, এত ছোট মুরগি খাওয়া যায় না।
আশি টাকা।
এটা আবার মুরগি আবার নীরব বেশি পছন্দ করে, নীরব আবার গরু গোস্ত পছন্দ করে না, নীরব খায় না গরু গোস্ত একবারেই খায় না।
ওই যে চামড়াটা উঠে দাও।
নীরব খায় শুধু হচ্ছে কলিজা আর হচ্ছে গরুর ভুঁড়ি, সেটা নীরবের ভালো পছন্দ, এবং মুরগি আরও বেশি প্রিয় নীরবের। সেই নীরব অনেক মুরগি পছন্দ করে, তার জন্য প্রতি কিছুদিন পর পরেই দুই তিনটা করে মুরগি নিতে হয় নীরবের। অবশেষে বাজার করা শেষ, এখন আমি আর নীরব হোটেলে এসে কিছু খাবো। নীরব কি খাবো? নীরব নীরব খিচুড়ি খাইব। নীরব আবার খিচুড়ি, মুরগির ওই যে রান দিয়ে খিচুড়িটা অনেক পছন্দ করে নীরব, এই জন্য হয়তো এই জন্যই রাগ করছিল, কিন্তু আমারে বলে নাই।
নীরব খিচুড়ি খাবো।
বুঝলাম এখন নীরব খিচুড়ির কথা বলছি আর নীরব অনেক খুশি। অবশেষে নীরবের কাছে খিচুড়ি হাজির হলো, খিচুড়ি নীরবের কাছে নিয়ে আসলো। এখন এ ভাই আর একটা দেন খিচুড়ি, আর একটা দেন।
হ্যাঁ।
নীরব একা একা খাইবো এটা তো হইব না, আমারও খেতে হবে খিচুড়ি। নীরব অনেক মজা করে খাইতেছে। এই এই হোটেলে এসে আমি আর নীরব কিছু খাইলে খাই, কারণ এখানে পরিবেশটা অনেক ভালো লাগে, দেখতে পারতেছেন অনেক সুন্দর পরিবেশ এই হোটেলে। অবশেষে নীরবও খিচুড়ি খাচ্ছে এবং আমারেও এক প্লেট দিল খিচুড়ি খাই। এখানে খিচুড়ি এবং বিরিয়ানি সকালে খিচুড়ি পাওয়া যায়, আর দুপুরে হচ্ছে বিরিয়ানি। খিচুড়িটাও অনেক মজা, অনেক টেস্ট এই হোটেলের খিচুড়িটা। নাকি নীরব অনেক টেস্ট না? অনেক টেস্ট। নীরবের খাওয়াই শেষ হয়ে গেল, আমার খাওয়াই শেষ হইতেছে না। নীরবের খাওয়া শেষ, এখন এখন আমরা চলে যাব, চলে যাব বাসায়। অনেকক্ষণ হইলো আসলাম। আপনারা আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন সবাই। সবাই আমার নীরবের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।